আগামীকাল জুনের দুই তারিখ রবিবার কোথায় কেমন আবহাওয়া থাকবে, কোথায় ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোন এলাকা শুকনো থাকতে পারে, সেই সাথে কোথায় কেমন গরমের দাপট থাকবে, এই সমস্ত ব্যাপারে আজ পয়লা জুন শনিবার সন্ধ্যার এই পূর্বাভাসে আপনাদেরকে ওয়াকিবহাল করতে চলেছি। প্রিয় দর্শক, আপনারা দেখছেন Weather update আর আপনাদের সাথে রয়েছে আমি শুভেন্দু ভট্টাচার্য। এই মুহূর্তে ভারতীয় সময় ঘড়িতে সন্ধ্যা পেরিয়ে রাত সাড়ে আটটা বাজে। এই সময় আমরা যদি সর্বশেষ উপগ্রহ চিত্রের দিকে নজর রাখি তাহলে দেখা যাচ্ছে যে পূর্বাভাস মতোই উত্তরবঙ্গের সমতলের কিছু জেলা, যেরকম উত্তর দিনাজপুরের রায়গঞ্জ এবং তার পার্শ্ববর্তী বিহারের পূর্ণিয়ার কাছাকাছি কিছু এলাকা, এখানে দুটো বজ্রগর্ভ মেঘপুঞ্জ দানা বাঁধছে। সেই সাথে বেশ খানিকটা মেঘপুঞ্জ এই মুহূর্তে উত্তরবঙ্গের জলপাইগুড়ি জেলার শিলিগুড়ি এবং তার পার্শ্ববর্তী এলাকাতে নতুন করে তৈরি হচ্ছে। সেই সাথে রংপুর ডিভিশনের দিনাজপুর শহরের উত্তরাঞ্চলে কিছু এলাকা, এই এলাকাতেও নতুন করে বজ্রগর্ভ মেঘপুঞ্জ দানা বাঁধছে। সেই সাথে আসামের গোয়ালপাড়া এবং পূর্ব আসামের আরও বেশ কিছু এলাকা, এই এলাকাগুলো এবং রংপুর জেলার পঞ্চগড় এবং লালমনিরহাট এই সমস্ত এলাকার দিকেও কিন্তু নতুন করে মেঘপুঞ্জ দানা বাঁধতে দেখা যাচ্ছে। তো এই সমস্ত মেঘপুঞ্জ কিন্তু পরবর্তী সময়ে একসাথে জুড়ে গিয়ে বড় আকারের মেঘপুঞ্জ তৈরি হতে পারে, ঠিক এতটা বড় জায়গা জুড়ে, এবং তার পরবর্তীতে তা কিন্তু দক্ষিণ পূর্ব দিকে এগিয়ে যাবে। অর্থাৎ সেক্ষেত্রে রংপুর ডিভিশনের বিভিন্ন এলাকা, রাজশাহী ডিভিশনে কিছু কিছু এলাকা, সেই সাথে পরবর্তী সময় অর্থাৎ বেশি রাতের দিকে ময়মনসিংহ এবং সিলেট ডিভিশনের বিভিন্ন এলাকাতে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির দেখা মিলবে। তবে সিলেট ডিভিশন এবং ময়মনসিংহ ডিভিশনের উপরে কিন্তু স্থানীয়ভাবেও নতুন করে বজ্রগর্ভ মেঘপুঞ্জ তৈরি হতে পারে। অর্থাৎ আজ রাতের দিকে বা বেশি রাতের দিকে কিন্তু এই সমস্ত ডিভিশনগুলো বাংলাদেশে, যেরকম রংপুর, ময়মনসিংহ, সিলেট, চট্টগ্রাম ডিভিশনের উত্তরাঞ্চলে কিছু এলাকা, ঢাকা ডিভিশনের উত্তরাঞ্চলের কিশোরগঞ্জ, কাপাসিয়া এবং টাঙ্গাইল, গোপালপুর এই সমস্ত এলাকাগুলো, রাজশাহী ডিভিশনে কিছু কিছু এলাকা, এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির দেখা মিলবে। বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির দেখা মিলবে আসামের শিলচর এবং তার পার্শ্ববর্তী কিছু এলাকা, ভারতের উত্তর ত্রিপুরা এবং পশ্চিম ত্রিপুরা কিছু কিছু এলাকাতেও আজ বেশি রাতের দিকে বা আগামীকাল ভোরের দিকে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির দেখা মিলতে পারে। সেই সাথে আসামের বিভিন্ন এলাকা জুড়েও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির দেখা মিলবে, যার মধ্যে আসামের রাজধানী গুয়াহাটিও কিন্তু রয়েছে। গুয়াহাটি, বঙ্গাইগাঁও, কোকরাঝাড়, তেজপুর, পাঠশালা, বরপেটা এই সমস্ত এলাকাগুলোতে ঝড় বৃষ্টি হবে। এদিকে এর আগে যেরকমটা জানিয়েছিলাম যে পূর্ব বিহারে বিভিন্ন এলাকা এবং পার্শ্ববর্তী এলাকাতে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির দেখা মিলবে, তো সেই ধরনের পরিস্থিতি কিন্তু রয়েছে। অন্যদিকে উত্তরবঙ্গের জলপাইগুড়ি জেলা এবং পার্শ্ববর্তী এলাকাতে যে মেঘপুঞ্জ দানা বাঁধছে তা কিন্তু পরবর্তী সময় শক্তি বৃদ্ধি করতেও পারে। তো সেক্ষেত্রে শক্তি বৃদ্ধি করলে জলপাইগুড়ির সাথে সাথে আলিপুরদুয়ার, কোচবিহার এবং পার্শ্ববর্তী আরও বেশ কিছু এলাকা, দার্জিলিং, কালিম্পংয়ের, এখানেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির দেখা মিলতে পারে। এবার আসি দক্ষিণের দিকে। এই মুহূর্তে ঝাড়খণ্ডের উত্তরাঞ্চলে বিভিন্ন এলাকা এবং তার পার্শ্ববর্তী আরও বেশ কিছু এলাকাতে একটা বজ্রগর্ভ মেঘের দুর্বল রূপ অবস্থান করছে। অর্থাৎ এই বজ্রগর্ভ মেঘ কিন্তু বিভিন্ন এলাকাতে ভালো পরিমাণে ঝড় বৃষ্টি দিয়েছে উত্তর ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকাতে, তা এই মুহূর্তে ধীরে ধীরে কিন্তু দুর্বল হচ্ছে।
এই মেঘের কিছুটা অংশ কিন্তু গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বীরভূম জেলা, সেই সাথে পশ্চিম বর্ধমান জেলা, পার্শ্ববর্তী পুরুলিয়া জেলার বিভিন্ন এলাকা, এই এলাকাগুলোতে কিন্তু ঝড় বৃষ্টি দিয়েছে। তবে এই মুহূর্তে তা ধীরে ধীরে শক্তি হারাচ্ছে একটু একটু করে। তবে এই মেঘেরই কিছুটা পরোক্ষ প্রভাবে কিন্তু নতুন করে খানিকটা মেঘপুঞ্জ তৈরি হওয়ার মতো পরিস্থিতি রয়েছে। সেটা কিন্তু পূর্ব বর্ধমান জেলার একাংশ এবং পার্শ্ববর্তী এলাকাতে নতুন করে তৈরি হতে পারে। তবে তাছাড়াও কিন্তু নদিয়া জেলার একেবারে বাংলাদেশের সীমান্তবর্তী বগুলা, হাঁসখালি এবং সংলগ্ন কিছু এলাকাতেও নতুন করে মেঘপুঞ্জ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ এই যে আবছা জায়গাগুলো আপনারা দেখছেন সাদা রঙের, এখানে কিন্তু নতুন করে মেঘপুঞ্জ তৈরি হতে পারে, যার ফলে বাংলাদেশের খুলনা ডিভিশনের যশোর, লোহারদাগা, ঢাকা ডিভিশনের ফরিদপুর এবং ঢাকা ডিভিশনের আরও বেশ কিছু এলাকা, মাদারীপুর, শৈলকুপা এই সমস্ত এলাকাগুলো এবং খুলনা ডিভিশনের চুয়াডাঙ্গা, ঝিনাইদহ এবং এর আশেপাশে কিছু এলাকা, মেহেরপুর, এই এলাকাগুলোর দিকেও কিন্তু রাতে ঝড় বৃষ্টি হওয়ার মতো পরিস্থিতি তৈরি হতে পারে। তবে এছাড়াও পুরুলিয়ার দিক জেলার দিকে খানিকটা বজ্রগর্ভ মেঘপুঞ্জ অবস্থান করছে, যেটা দক্ষিণ পুরুলিয়া এবং পার্শ্ববর্তী কিছু এলাকায় অবস্থান করছে। এর কিছুটা অংশ কিন্তু আজ পশ্চিম মেদিনীপুর, সেই সাথে ঝাড়গ্রাম জেলাকে প্রভাবিত করতে পারে, ফলে এদিকেও বিক্ষিপ্ত ঝড় বৃষ্টির সম্ভাবনা থেকে যাচ্ছে। এই এই সময় কি হয়েছে, শহর কলকাতা এবং পার্শ্ববর্তী উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুরের একাংশে এই এলাকাগুলোতে আকাশ পরিষ্কার। তবে এই বজ্রগর্ভ মেঘের দুর্বল বজ্রগর্ভ মেঘের কিছুটা অংশ এই এলাকাগুলোর দিকে এগোচ্ছে, ফলে আজ রাতের দিকে এই এলাকাগুলোতে কিন্তু খানিকটা ঝোড়ো ঠান্ডা হাওয়ার দেখা মিলতে পারে। বৃষ্টি হবে কিনা এখনই ক্লিয়ারলি বলা যাচ্ছে না। তবে নতুন করে দক্ষিণবঙ্গের এই এলাকাগুলো, অর্থাৎ পূর্ব বর্ধমান জেলা কিছু এলাকা সংলগ্ন হুগলি জেলা এবং এর আশেপাশে এলাকাতে নতুন করে বজ্রগর্ভ মেঘপুঞ্জ তৈরি হওয়ার একটা ইঙ্গিত রয়েছে। এখানে নতুন করে বজ্রগর্ভ মেঘপুঞ্জ তৈরি হলে কিন্তু কলকাতা ও পার্শ্ববর্তী এলাকাগুলোতে রাতের দিকে বেশ কিছুটা ভালো ঝড় বৃষ্টি হওয়ার মতো পরিস্থিতি তৈরি হতে পারে। যদি মেঘপুঞ্জ তা তৈরি না হয় আপাতত, তাহলে কিন্তু কলকাতা ও পার্শ্ববর্তী উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুরের কিছু এলাকা এবং সেই সাথে হাওড়া এবং এর আশেপাশে কিছু এলাকার দিকে জোরালো ঝড় বৃষ্টির দেখা আজ পয়লা জুন শনিবারে কিন্তু নাও মিলতে পারে। ওড়িশার বিভিন্ন এলাকাতে কিন্তু জোরালো ঝড় বৃষ্টি অপেক্ষা করে রয়েছে, যেটা এই মুহূর্তে উত্তর এবং পশ্চিম পশ্চিম ওড়িশার বিভিন্ন এলাকা জুড়ে কিন্তু এই মুহূর্তে প্রবল শক্তিশালী বজ্রগর্ভ মেঘের সঞ্চার হয়েছে। তা কিন্তু ওড়িশার ভিতরের দিকের এলাকাগুলোতে এগোচ্ছে, ফলে ওড়িশার বিভিন্ন এলাকাতে, যার মধ্যে সম্বলপুর, রাউরকেল্লা এবং এর পার্শ্ববর্তী আরও বেশ কিছু এলাকা, এই এলাকাগুলোতে কিন্তু রাতের দিকে প্রবল ঝড় বৃষ্টির দেখা মিলতে চলেছে। আগামীকাল জুনের দুই তারিখ রবিবার উইন্ড প্যাটার্ন অর্থাৎ বায়ুপ্রবাহের সম্ভাব্য পরিস্থিতি কেমন থাকতে পারে সেটার দিকে একটু নজরে রাখলে দেখা যাচ্ছে যে পশ্চিম ভারতের বিভিন্ন এলাকা এবং এর পার্শ্ববর্তী বিভিন্ন এলাকাতে কিন্তু পশ্চিম দিক থেকে আসা গরম শুকনো হাওয়ার প্রভাব থাকবে। সেই সাথে উত্তর পাকিস্তানের দিক থেকে নেমে আসা অতি শুষ্ক এবং প্রবল গরম শুকনো হাওয়ার দাপট থাকবে পাঞ্জাব, হরিয়ানা, ভারতের রাজধানী দিল্লি এবং উত্তরপ্রদেশের বিভিন্ন এলাকাতে। ফলে এই এলাকাগুলোতে কিন্তু প্রবল গরমের দাপট অব্যাহত থাকবে। সেই সাথে উত্তরপ্রদেশের উত্তরাঞ্চল এবং সংলগ্ন মধ্যাঞ্চলে কিছু এলাকা, বিহারের মধ্যাঞ্চলে কিছু এলাকা, এই এলাকাটার উপর দিয়ে কিন্তু একটা ট্রাপ বা অক্ষরেখার মতো পরিস্থিতি অবস্থান করতে পারে। সেই সাথে এই এলাকাগুলোর কাছাকাছি জায়গা এবং সেই সাথে উত্তর ঝাড়খণ্ডের কাছাকাছি এলাকা, এখানে একটা সার্কুলেশন বা ঘূর্ণাবর্ত অবস্থান করার সম্ভাবনা রয়েছে। আর সেই সাথে বাংলাদেশের দিকে কিন্তু বঙ্গোপসাগরের দিক থেকে আর্দ্রতাপূর্ণ হাওয়া বা মৌসুমি বায়ুর বেশ খানিকটা প্রভাব লক্ষ্য করা যাবে। আর এরই সাথে পশ্চিম এবং উত্তর পশ্চিম দিক থেকে গরম শুকনো হাওয়া, সেটা কিন্তু বঙ্গোপসাগরের আর্দ্রতাপূর্ণ হাওয়ার সাথে খানিকটা মিশতে থাকবে ওড়িশার উপকূলবর্তী এলাকাতে এবং সেই সাথে ওড়িশার মধ্যাঞ্চল এবং সংলগ্ন এলাকাতে ঠিক এইভাবে উত্তর থেকে দক্ষিণে এখানে কিন্তু একটা ট্রাপ বা অক্ষরেখার মতো পরিস্থিতি থাকতে পারে, কারণ এই হাওয়া উত্তর পশ্চিম দিক থেকে নামতে নামতে তারপর কিন্তু সেটা আবার এইভাবে কার্ভ করতে থাকবে উত্তর এবং উত্তর পূর্ব দিকে। তো এই এলাকাটা জুড়েও কিন্তু বজ্রগর্ভ মেঘ তৈরি পরিস্থিতি থাকছে। সেই সাথে বিহারের বিভিন্ন এলাকা এবং পার্শ্ববর্তী এলাকাতেও বজ্রগর্ভ মেঘপুঞ্জ তৈরি পরিস্থিতি থাকছে। উত্তর ঝাড়খণ্ড এবং পশ্চিমবঙ্গ ঘেঁষা ঝাড়খণ্ডের দিকেও বজ্রগর্ভ মেঘপুঞ্জ তৈরির পরিস্থিতি আগামীকাল যথেষ্ট অনুকূল থাকছে। সেই সাথে আগামীকাল মেঘালয় এবং সংলগ্ন আসামের বিভিন্ন এলাকা, এই এলাকাগুলোর দিকে এবং উত্তর বাংলাদেশের কিছু কিছু এলাকাতেও কিন্তু বজ্রগর্ভ মেঘপুঞ্জ তৈরির পরিস্থিতি যথেষ্ট অনুকূল থাকছে। আগামীকাল দুপুরের দিক থেকেই কিন্তু দক্ষিণ ওড়িশার এবং দক্ষিণ ওড়িশা লাগোয়া মধ্য ওড়িশার কিছু এলাকা, এই এলাকাগুলোতে বজ্রগর্ভ মেঘপুঞ্জ তৈরি হতে শুরু করবে। সেই সাথে ঝাড়খণ্ডের দক্ষিণাঞ্চলে বিভিন্ন এলাকা এবং মধ্যাঞ্চলে বিভিন্ন এলাকা, যেরকম রাঁচি এবং তার পার্শ্ববর্তী আরও বেশ কিছু এলাকা, এই এলাকাগুলোতেও কিন্তু টুকরো টুকরো বজ্রগর্ভ মেঘপুঞ্জ আগামীকাল রবিবারে দুপুরের দিক থেকেই তৈরি হতে শুরু করবে। সেই সাথে বিহারের পূর্ব প্রান্তের কিছু কিছু এলাকা, উত্তরবঙ্গের সমতলের জেলা লাগোয়া এবং সেই সাথে উত্তরবঙ্গের সমতলের বিভিন্ন জেলা এবং এর পার্শ্ববর্তী তরাই ডুয়ার্সের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, সেই সাথে উত্তর বাংলাদেশের বিভিন্ন এলাকা যেরকম রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট ডিভিশনের বিভিন্ন এলাকা, সেই সাথে ঢাকা ডিভিশনের বিভিন্ন এলাকা যার মধ্যে রাজধানী ঢাকাও রয়েছে, খুলনা বিভাগের কিছু কিছু এলাকা, চট্টগ্রাম ডিভিশনের কিছু কিছু এলাকা, ভারতের ত্রিপুরার দুটো একটা জায়গা, এই এলাকাগুলোতেও কিন্তু বজ্রগর্ভ মেঘপুঞ্জ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে আগামীকাল দুপুরের দিক থেকে। যার মধ্যে আসামের বিভিন্ন এলাকাতেও কিন্তু বজ্রগর্ভ মেঘপুঞ্জ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে আগামীকাল দুপুরের দিক থেকে। ঝাড়খণ্ডের উপরে তৈরি হওয়া বজ্রগর্ভ মেঘপুঞ্জ সেক্ষেত্রে আগামীকাল গাঙ্গেয় দক্ষিণবঙ্গের পশ্চিমের বিভিন্ন জেলা যেরকম পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, সেই সাথে বাঁকুড়া এবং পশ্চিম বর্ধমান, লাগোয়া পূর্ব বর্ধমানে কিছু এলাকা, সেই সাথে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং এর পার্শ্ববর্তী এলাকার দিকে অগ্রসর হতে পারে। সেই সাথে উত্তর ওড়িশার বিভিন্ন এলাকাতেও বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির দেখা এই সময় মিলতে পারে। উত্তরবঙ্গের মালদা জেলা, পার্শ্ববর্তী দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুরের একাংশ বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির দেখা মিলতে পারে। সেক্ষেত্রে আগামীকাল সন্ধ্যা বা সন্ধ্যার পরবর্তী সময়ে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের খানিকটা ভিতরের দিকেও এই বজ্রগর্ভ মেঘ প্রবেশ করতে পারে, তত তবে ততক্ষণে খানিকটা দুর্বল হয়ে যাওয়ার সম্ভাবনা, কারণ দীর্ঘ পথ পাড়ি দিয়ে কিন্তু এই বজ্রগর্ভ মেঘ এগোবে এবং সেক্ষেত্রে বিভিন্ন এলাকাতে অঝোর ধারায় বৃষ্টি নামানোর পর, যেরকম ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গের পশ্চিমাঞ্চলের বিভিন্ন জেলাতে, সেই সমস্ত এলাকাতে ঝড় বৃষ্টি দেওয়ার পর কিন্তু এই বজ্রগর্ভ মেঘ অনেকটাই দুর্বল হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে তা সত্ত্বেও মুর্শিদাবাদ, নদিয়া জেলার বিভিন্ন এলাকা, পূর্ব বর্ধমান জেলার বিভিন্ন এলাকা, বাঁকুড়া এবং হুগলির বিভিন্ন এলাকাতে কিন্তু এই বজ্রগর্ভ মেঘ ঝড় বৃষ্টি দিতে সক্ষম থাকবে বলেই মনে হচ্ছে। তবে সেটা কিন্তু ততক্ষণে বেশ খানিকটা দুর্বল পর্যায়ে চলে আসার সম্ভাবনা, অর্থাৎ আগামীকাল সন্ধ্যার পরবর্তী সময় বা রাতের দিকে। তবে আগামীকাল ঢাকা ডিভিশনের বিভিন্ন এলাকা, মূলত ঢাকা ডিভিশনের উত্তর দিকের বিভিন্ন এলাকা যেরকম টাঙ্গাইল, গোপালপুর, কিশোরগঞ্জ, কাপাসিয়া এবং এর পার্শ্ববর্তী কিছু এলাকা, রাজধানী ঢাকা, সেই সাথে রাজশাহী ডিভিশনের বিভিন্ন এলাকা, রংপুর, ময়মনসিংহ, সিলেট ডিভিশনের বিভিন্ন এলাকাতেও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সঙ্গে কোথাও কোথাও ভারী বৃষ্টির দেখা মিলতে পারে। এই সময় উত্তর ঝাড়খণ্ডেও বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি কন্টিনিউ করতে পারে। সেই সাথে উত্তরবঙ্গের সমতলের আলি জেলাগুলো যেরকম মালদা, দুই দিনাজপুরের পাশাপাশি আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং, সেই সাথে আসামের বিভিন্ন এলাকাতেও বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি চলার সম্ভাবনা রয়েছে। আসামের শিলচর এবং তার পার্শ্ববর্তী বিভিন্ন এলাকাতেও বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির দেখা মেলার সম্ভাবনা রয়েছে। চট্টগ্রাম ডিভিশনের বিভিন্ন এলাকা, ভারতের ত্রিপুরাতে শুধুমাত্র বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির দেখা কোথাও কোথাও মিলতে পারে। তো সেক্ষেত্রে পরিস্থিতি যেটা দাঁড়াচ্ছে, গাঙ্গেয় দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলো, ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকা, ওড়িশার বিভিন্ন এলাকাতে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির জোরালো সম্ভাবনা রয়েছে আগামীকাল দোসরা জুন রবিবারে। সেই সাথে উত্তরবঙ্গের সমতলের জেলা থেকে শুরু করে পাহাড়ি এবং তরাই ডুয়ার্সের বিভিন্ন জেলাতে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তর বাংলাদেশের রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, সিলেট ডিভিশন, ঢাকা ডিভিশনের বিভিন্ন এলাকাতে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির জোরালো সম্ভাবনা রয়েছে। বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি হতে পারে ত্রিপুরা এবং চট্টগ্রাম ডিভিশনে কোথাও কোথাও। সেই সাথে দক্ষিণ দিকের যে এলাকাগুলো রয়েছে বাংলাদেশের, যেরকম খুলনা ডিভিশন, বরিশাল ডিভিশনে কিছু কিছু এলাকাতেও বিক্ষিপ্তভাবে আগামীকাল ঝড় বৃষ্টির দেখা মিলতে পারে। তার সাথে আসাম এবং অরুণাচলের বিভিন্ন এলাকাতে ভারী থেকে অতি ভারী বা কোথাও কোথাও চরম ভারী বর্ষণের দেখা মিলতে পারে। প্রিয় দর্শক, আগামীকালও কিন্তু এই এলাকাগুলোর বেশিরভাগ জায়গা জুড়ে কিন্তু ভ্যাপসা গরমের দাপট অব্যাহত থাকবে, যার মধ্যে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ এবং পার্শ্ববর্তী ত্রিপুরা, আসামের বিভিন্ন এলাকাতে ভ্যাপসা গরমের দাপট চলতে পারে। সেই সাথে এই তিনটি রাজ্য যেরকম ওড়িশা, ঝাড়খণ্ড এবং বিহারের বিভিন্ন এলাকাতে তীব্র তাপপ্রবাহ কিন্তু আগামীকাল চলার আশঙ্কা রয়েছে। পরবর্তী আপডেটে আবারও দেখা হচ্ছে। ধন্যবাদ।